এখন আমাদের বিরুদ্ধে আজকে দুঃখ সহকারে বলতে হয় এনি সাহেব বিএনপি সে আজকে বক্তব্য রেখেছেন অত্যন্ত আপত্তিকর সেখানে আমাদের ব্যাপারে বন্ড শব্দ ব্যবহার করে সেখানে সে ব্যবহার করে আমরা কি ফ্যাসিস্টের সহযোগী ছিলাম আমি বলবো এই প্রশ্ন আপনার জাতির কাছে বা কাউকে না শুনিয়ে আপনি আপনার দলের সেক্রেটারি জেনারেল মহাসচিব মির্জা ফখরুল সাহেবের কাছে জিজ্ঞাসা করেন আপনি বরকতুল্লাহ ভুলু সাহেবের কাছে জিজ্ঞাসা করে দেখেন আপনি মেজর হাবিব সাহেবকে জিজ্ঞাসা করে দেখেন যে ফ্যাসিস্টদের বিরুদ্ধে ইসলামী আন্দোলনের ভূমিকা কি ছিল অবস্থান কি ছিল মিথ্যা বলে বিলকে রাত পাবে না এতে ফিরে আসবে এটা আপনাদের অনুরোধ করছি সেই সাহেব পরিষ্কারভাবে আমি বলছি কারা দোষর ছিল কারা খুনিদের তাদের বিচার না হওয়া পর্যন্ত দল নিষেধের ব্যাপারে আপত্তি জানায় এটা বাংলাদেশের জনগণ জানে জুলাই চেতনা কি এটা আপনাদের ভার সিটি যাবি সেখানে নির্বাচনের মধ্যে আপনাদেরকে কলঙ্ক ইতিহাস রচনা করেছে একজন আমি বলবো যদি এখন আপনাদের এই বক্তব্য থেকে যদি আপনাদের এই মন মানসিকতা থেকে এখনো যদি ফিরে না আসেন আর কতদিন মায়ের কোল খালি হবে আর কতদিন আমাদের দেশের টাকা বিদেশে পাচার হবে আর কতদিন এই দেশের মানুষ লক্ষ লক্ষ মিথ্যা মাধ্যমে তাদের সংসার ধ্বংস হবে এটা বাংলাদেশের জনগণ দেখতে চায় না এর পরিবর্তনের জন্যই আমরা আওয়ামী লীগ দেখেছি বিএনপি দেখেছি আমরা জাতীয় পার্টি দেখেছি কিন্তু আমরা ইসলাম দেখি নাই যে দেশের বিচার সৎকার বেরানব্বই জনের আমাদের মুসলমান বসবাস করে সেই দেশের মুসলমানদের চাহিদা হলো ইসলামের এই আদর্শের সাথে જોડાય থাকা। সাথে সাথে অন্য জাতিরাও ইসলামকে একজন গ্রহণ করবে কারণ চান মাল ইজ্জতের নিরাপত্তার গ্যারান্টি হলো সেই নীতি আদর্শের নাম হলো ইসলাম। কেটিভি বাংলা বিশ্বের চোখে বাংলাদেশ